আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে। দেখছেন Banglar Shova Agro farm update. তো আমি আসলে কয়েকটি তথ্য আজকে আপনাদেরকে দেওয়ার জন্য মূলত ভিডিওটি শুরু করতেছি। মেইন তথ্য যেটি, সেটি হলো যে আমি গত কয়েকদিন থেকে কন্টিনিউয়াসলি হাটে ঘুরতেছি গরু ক্রয়ের লক্ষ্যে। তো আমি গরু ক্রয়ের লক্ষ্যে প্রায় সপ্তাহখানেক থেকে হাটে ঘুরতেছি। ভালো মানের জাতের কিংবা বডির ভালো গরু পাচ্ছি না, যার প্রেক্ষিতে আজকে সব প্রায় চার দিন কিংবা পাঁচ দিন হাটে যাওয়া হলো। গত শুক্রবার গিয়েছি, শনিবার গিয়েছি, রবিবার গিয়েছি, আজকে সোমবার গেলাম। তো ভালো মানের কিংবা ভালো জাতের গরু খুঁজতে একটু সময় লাগলেও করার কিছু নেই। তার কারণ যেখানে গরু কিনে একটা গরুতে বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ না টিকবে, সে গরু আপনাদের কিনে কোনো লাভ নেই। তিন মাস চার মাস পালার পরে সর্বনিম্ন বিশ হাজার টাকা আপনাদেরকে লাভ করতেই হবে। এই লক্ষ্যে বডি ভালো বডি দেখে কিনতে হবে এবং সর্বোপরি দুই দাঁত বয়সী গরু কিনতে হবে। চার কিংবা ছয় দাঁত বয়সী গরু কিনে খুব একটা ভালো প্রফিটেবল হওয়া যাবে না। তার কারণ দুই দাঁতের বয়সী যে গরুগুলো, সেগুলো কিন্তু ফেটেনিংও হবে, মানে মোটা তাজা হবে, লম্বা হবে, আবার বাড়বেও। এই তিনটা দিক দিয়ে তার প্রসেস হবে আর কি। আর যেগুলো চার থেকে ছয় দাঁত কিংবা জোয়ান বয়সী গরু, সেগুলো শুধুমাত্র ফেটেনিং হবে। তো ষাঁড় গরুর ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই দুই দাঁত বয়সী গরু ক্রয় করতে হবে। মানে দুই দাঁত হচ্ছে হচ্ছে না এরকম গরু ক্রয় করলেও কোনো সমস্যা নেই। যেমন দেখছেন সামনের এই গরুটা কিন্তু দাঁতাল, গরুটা এক লক্ষ দশ হাজার টাকায় কেনা। আমার মনে হচ্ছে এই গরুটা অলরেডি ছয় মণ লোড হয়েছে, হয়তো কিছু কমও হতে পারে, প্লাস মাইনাস পাঁচ দশ কেজি অথবা বেশিও হতে পারে। যা হোক, আমি ছয় মণে ধরলাম। গরুটা কেনা ছিল এক লক্ষ দশ হাজার, বাড়ি আনা অবধি খরচ পড়েছে এক লক্ষ বারো হাজার, খরচ যথারীতি বিশ হাজার, তাহলে খরচ হয়ে গেল টোটাল বত্রিশ হাজার। ওটা আলটিমেটলি বিক্রি হবে সত্তর হাজার, মানে এক লক্ষ সত্তর হাজার। তাহলে এই গরুটাতে লাভ টিকতেছে আপনার মোটামুটি তিরিশ হাজার কিংবা পঁয়ত্রিশ হাজার, বেশি দাম হলে চল্লিশ হাজারও হতে পারে। তো এই ধরনের গরুগুলো আপনারা যখন ক্রয় করবেন, সেক্ষেত্রে গরুর জাত নির্বাচন করবেন, গরুর বডি নির্বাচন করবেন, গরুর পা দেখবেন, গরুর মাথা দেখবেন, দাঁত তো অবশ্যই, এবং গরুর চামড়া যেন ঢিলে ঢালা হয়, স্ট্রাকচার যেন ভালো থাকে। এই ধরনের ডাবল বডির গরুগুলো ক্রয় করলে আপনারা কখনো ঠকবেন না, মানে আপনাদের লাভ সুনিশ্চিত।
তো এরই প্রেক্ষিতে, এরই ধারাবাহিকতায় আজকে কয়েকদিন যাবৎ আমি হাটে ঘুরতেছি, কিন্তু পাচ্ছি না। এই ধরনের গরু ক্রয় করতে গেলে একটু সময় নিলেও কোনো সমস্যা নেই, লাভ আছে। তার কারণ আপনি হুটহাট করে হাটে গিয়ে গরু কিনলেন, অল্প লাভে গরু বেচলেন, তাতে আপনার শুধুমাত্র পরিশ্রম এবং টাকা বন্ধ করা ছাড়া আর কিছুই না। যেখানে যেই পরিশ্রমের সার্থকতা নেই সেই পরিশ্রম করে কোনো লাভ নেই। তবে অভিজ্ঞতা হবে, লাভ যে নেই এতটুকু বললে ভুল হবে, অভিজ্ঞতা হবে। মহিষের মতো এই গরুটি। সর্বোপরি মাংসের গরুর জন্য আপনাদেরকে স্ট্রাকচার দেখতে হবে এবং লোম যদি পাকানো থাকে এবং লোম যদি অনেক ছোট থাকে, বিশেষ করে এই যে চামড়ার স্ট্রাকচারটা দেখুন, চামড়ার গঠন প্রণালীটা দেখুন, এখানে কিন্তু কোনো লোমই মনে হচ্ছে না। এই ধরনের গরুগুলো দ্রুত কিন্তু ফিরে নিয়ে যাবে। এবং এই যে এই যে লোমগুলো দেখেন, এগুলো কোঁকড়ানো এবং পেঁচানো, এগুলো কিন্তু মাংসের গরু। আপনারা দেখবেন আমেরিকা, ব্রাজিল এই ধরনের যে খামারগুলো রয়েছে, সেই খামারে এই ধরনের গরুগুলো ওরা তারা বেশি লালন পালন করে। বিশেষ করে গোস্তের জন্য এই গরুগুলোর কোনো বিকল্প নেই। পাশাপাশি এই একটি গরু ক্রয় করা হয়েছিল প্রায় আজকে এক সপ্তাহ হয়েছে, গত শনিবার গরুটা ক্রয় করা হয়েছিল এক লক্ষ সরি সাতানব্বই হাজার ছয়শো টাকা দিয়ে। এই গরুটা কিন্তু আজকের হাটে, যদি আজকে বসুনি হাটে আমি গিয়েছিলাম, আজকের হাটে কিন্তু এক লক্ষ টাকার উপর, মোটামুটি এক লক্ষ পাঁচ দশ এই গরুটার আজকের চাহিদা। এই হচ্ছে পরিস্থিতি। আমার মেসেজটা ছিল গরু ক্রয়ের ক্ষেত্রে কী ধরনের গরু আপনারা ক্রয় করবেন, এই জন্য আজকের এই মেসেজটা দেওয়া আর কি। আর আমার যে গরুগুলো রয়েছে, এই গরুগুলো কিন্তু কৃমিমুক্ত করা হয়েছে ঔষধ দিয়ে। হ্যাঁ, এখন হয়তো বা ফেরেনেগের দিকে যাবে উইথিন শর্ট টাইমে। আজকে এক সপ্তাহ হয়ে গেল গরুগুলো ক্রয় করার। এক লক্ষ দুই এবং এক লক্ষ এক হাজার টাকা দিয়ে এই গরুগুলো ক্রয় করা। দেখুন এই গরুটার বডি ভালো, স্ট্রাকচার যেটা টানা যেটাকে বলি, সে টানাটা লম্বা আছে। এই ধরনের টানা লম্বা গরু এবং লোম একটু পেঁচানো গরু, কিন্তু অধিকতর মোটা তাজা হয়। গরু মোটা তাজার ক্ষেত্রে এবং বেশি লাভ করতে গেলে অবশ্যই ফ্রিজিয়ান এবং ক্রস প্রজাতি ছাড়া অন্য প্রজাতি আপনারা নির্বাচন করবেন না। তবে কুরবানি উপযুক্ত গরু ক্রয় করতে গেলে দেশি এবং শাহিওয়াল গরুর উপর একটু জোরটা বেশি দেবেন। তার কারণ কুরবানিতে মানুষ সৌন্দর্য খোঁজে, মাংস খোঁজে না। এটি হচ্ছে বড় বিষয়। সুন্দর গরুর দাম কিন্তু পাঁচ থেকে দশ হাজার এমনিতে বেশি, আর যে গরু দেখতে ভালো তার চাহিদা কিন্তু অনেক বেশি রয়েছে। তো কুরবানি উপযুক্ত গরুর ক্ষেত্রে এই ধরনের গরু নির্বাচন করবেন, আর অবশ্যই দাতাল গরু সংগ্রহ করবেন।
শিং যেন ভালো থাকে, মশান যেন ভালো থাকে, দেখতে যেন একটু ভালো ফিটনেস দেখা যায়, এই ধরনের গরুগুলো কুরবানিতে মোটামুটি ভালো চাহিদা দেয়। তো আমি নতুন গরু ক্রয় করা পর্যন্ত আপাতত আপডেট তথ্য দিতে পারতেছি না, তবে ক্রয়ের পরে পরেই হয়তো আপনারা তথ্য পেয়ে যাবেন। আর আশা করি আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গ্রামীণ টকের সঙ্গে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে প্রোগ্রামটি শেষ করবো আজকের। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।